হ্যাঁ, আসলে আমরা বসি। আসসালামু আলাইকুম, আমি নাজমুল সাকিব আছি EcoEats থেকে, আর আমার সাথে আছে আমাদের EcoEats এর প্রসেসিং টিমের সদস্য দীপ। তো দীপ যেহেতু আমাদের চুইঝালগুলো প্রসেসিং করে এবং প্রসেসিং করে কাস্টমারদের উদ্দেশ্যে পাঠিয়ে দেয় কুরিয়ারে, তো ওর কাছে আজকে আমরা জানতে চাইবো যে ওর কাছে কোন চুইঝালটা সব থেকে বেশি পছন্দের এবং তার কারণ সহ বিস্তারিত সবকিছু। তো দীপ, তোমার কাছে এই দুইটার মধ্যে দুটাই তো চুইঝাল নাকি?
চুইঝাল দুইটা হচ্ছে এটু চুইঝাল।
কি চুইঝাল? তো তোমার কাছে কোনটা সব থেকে বেশি পছন্দের এবং কেন?
হ্যাঁ, সবার বোঝার সুবিধার্থে এখানে আমি দুইটা চুইঝাল রাখছি। এটা হচ্ছে দুইটাই এটো চুইঝাল, এটা হচ্ছে মোটা আর এটা হচ্ছে মাঝারি সাইজ। এখন যারা নতুন কাস্টমার আছেন সবাই ভাবে যে মোটা চুইঝালটা বেস্ট হবে আর মাঝারিটা তত টেস্ট হবে না।
মানে কেন তারা মনে করে যে মোটা চুইঝালটা বেস্ট হবে?
আসলে এটা মনে করে যে মোটা যত বেশি মোটা হবে তত বেশি বেস্ট হবে, কিন্তু এটা মানুষ এটা ভুল ধারণা।
আচ্ছা,
মানে মোটা চুইঝালে আঁশ কম, এই জন্য এটাই ঝাল কম, আর মাঝারিটাই আঁশ বেশি, ঝালও বেশি, চিবাই খাইতে মজা বেশি।
হুম।
আর এটা আঁশ কম বলে এটা রান্না দ্রুত আলুর মতো রান্নায় দ্রুত গলে যাবে।
রান্নায় দ্রুত গলে যাবে।
কিন্তু যারা নতুন কাস্টমার আছেন আমাদের, তাদের আমি সাজেস্ট করব মাঝারি টাইপের এটা চুইঝালটা নেওয়ার জন্য।
এটা অবশ্যই ভালো, কিন্তু যারা বিগিনার আছেন তাদের জন্য
হ্যাঁ, তাদের জন্য মাঝারি এটা চুইঝালটাই বেস্ট।
বেস্ট হবে। এটা সাজেস্ট করতেছো না?
হ্যাঁ, এটাও যে খারাপ আমি তা বলতেছি না, এটাও ভালো, বেস্ট,
যারা মোটামুটি চুইঝাল লাভার বা প্রেমী তাদের জন্য, যারা আগে খেয়ে অভ্যস্ত তারা, তাদের এটা ঠিক আছে।
তাদের ঠিক আছে,
কিন্তু যদি কেউ নিতে চায় চুইঝাল প্রথমবার হিসেবে, যে চুইয়ের ঝাল স্বাদটা ফিল করবে এবং রান্নায় চিবিয়ে খাবে রান্নার শেষে বা খাবারের সময় পছন্দ করে
চিবিয়ে খাবে। যারা ঝাল খাইতে পছন্দ করে বেশি তাদের জন্য সাজেস্ট করবো এই মাঝারি সাইজের এটা চুইঝালটা।
এটা।
হ্যাঁ,
তো মোটামুটি প্রথমবার যারা নিতে চাচ্ছে তাদের জন্য হচ্ছে মাঝারি টাইপের একটু চুইঝালটা EcoEats এর রিকমেন্ডেশন থাকবে।
হ্যাঁ,
আর এটাও ভালো, কিন্তু প্রথমবার নেওয়ার জন্য এটা না নেওয়াটা বেটার। আপনারা চাইলে নিয়ে দেখতে পারেন, কিন্তু আমরা সাজেস্ট করবো মাঝারি এটা চুইঝাল।
মাঝারি।
তুমি কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও
হ্যাঁ, অবশ্যই বলতে চাই। আমাদের কাছে আপনারা দুইটাই চুইঝাল পাবেন, মোটা এবং মাঝারিটাও, দুইটাই অর্গানিক এবং দেশি চুইঝাল। এখন আপনারা যারা প্রথম খাইতে চাচ্ছেন তারা আমি সাজেস্ট করব মাঝারি টাইপের এটা চুইঝালটাই খান নেওয়ার জন্য।
নেওয়ার জন্য?
আর মোটা চুইঝালটাও ভালো, নিতে পারেন, কোনো সমস্যা না, কিন্তু এটা ঝাল কম এবং এটা রান্নার সময় দ্রুত গলে যাবে, এটাই।
গলে যাবে।
তাছাড়া এটাও বেস্ট, এটাও বেস্ট।
আর আমাদের তো গাছ চুইঝাল আছে, এবার গাছ চুইঝাল নিয়ে আসো। আচ্ছা, তো এইটা হচ্ছে আমাদের গাছ চুইঝাল।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গাছ
আমাদের এই এটো চুইঝালটা বাজে আমাদের কাছে গাছ চুইঝালটা থাকে। তো গাছ চুইঝালটা কারা নিবে বা কেন নিবে?
গাছ চুইঝালটা আছে যারা প্রচুর ঝাল পছন্দ, ঝাল লাভার যারা আছে, গাছ চুইঝালটা তাদের জন্য আমি সাজেস্ট করব।
না, গাছ চুইঝালে কিন্তু খুব বেশি ঝাল হয় না, সমস্যা নেই।
ঝাল
গাছ চুইঝালে হচ্ছে ঝাল হয়, মাতৃ গাছের উপর নির্ভর করে ঝাল হয় আবার হয় না। কিন্তু সজিনা ডাঁটার মতো যদি চিবিয়ে কেউ ঝাল স্বাদটা পেতে চায় তাদের জন্য গাছ চুইঝাল।
তাদের জন্য গাছ গাছ চুইঝাল
মানে এটার আকৃতিটাই এমন, এটা খুব বেশি প্রসেসিং করা লাগে না। উপরের যে বাকলটা আছে এটা কেটে ফেলতে হয় এবং রান্নায় এরকম করে দিলে, এরকম সাইজ করে দিলে বেটার হয়, তো এগুলো চিবিয়ে খাওয়ার জন্য পারফেক্ট।
ছোট ছোট স্লাইড করে
সাধারণত ছোলা ভুনা, এই যে সামনে রমজান আসতেছে, ছোলা ভুনা হালিমের মধ্যে দেওয়া হয় বা যে কোনো ধরনের খাবার দিলে এর একটা সুন্দর ফ্লেভার আছে এবং একটা সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে, তাই না?
হ্যাঁ, রান্নায় নতুন স্বাদ যুক্ত করে এটা চুইঝাল।
হ্যাঁ, বেশ সুন্দর একটা ফ্লেভার আছে, তো চিবিয়ে খাওয়ার জন্য এটা পারফেক্ট। আর দুইটাই চাচ্ছেন, চিবিয়ে খেতে চাচ্ছেন, ঝাল স্বাদ চাচ্ছেন, আবার মেল্টও হয়ে যাবে, তাহলে আমরা সাজেস্ট করব মিডিয়াম সাইজের এই একটু চুইঝালটা। আর যদি চান যে রান্নায় গলে যাবে, একদম মেল্ট হয়ে যাবে এবং একটা গ্রেভি ফ্লেভার আসবে, তাহলে এই এটো চুইঝালগুলো ঠিকঠাক আছে।
এটা চুইঝালটা ঠিকঠাক আছে।
তো
আবার যারা দুইটাই মানে এ নিতে চায় বা ঝাল প্লাস এ নিতে চায়, তারা আমাদের মিক্স চুইঝালটা নেওয়ার জন্য আমি সাজেস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, য- যদি এমন আপনাদের রিকোয়ারমেন্ট থাকে যে দুইটাই আমি চাচ্ছি একটা প্যাকেজের মধ্যে, তাহলে আমাদের মিক্সড চুইঝাল আছে, যেখানে আড়াইশো গ্রাম করে দুটো থেকে টোটাল পাঁচশো গ্রাম থাকবে। তাহলে আমরা আপনারা আপনাদের মিক্সড চুইঝাল নিতে পারেন। এখানে যদিও পাঁচশো গ্রাম নেই, বাট এরকম থাকবে, আহ, এটাও থাকবে, এটাও থাকবে, দুটোই থাকবে, পাঁচশো গ্রামের একটা কম্বিনেশন
দুটোর কম্বিনেশন থাকবে আড়াইশো গ্রাম এটো চুইঝাল, আড়াইশো গ্রাম কাঠ চুইঝাল।
চুইঝাল। তো ঠিক।